তো আমি সকালে ডিউটি ছিল, ডিউটি থেকে বাড়ি আসছি। রান্না দিদি রান্না করে গেছে ঝিঙের খোসা বাটা, চাল কুমড়ো চচ্চড়ি, আর কীভাবে এটা তেলাপিয়া মাছ দিয়ে ঝিঙের ঝোল, আর এদিকে হচ্ছে ভাত। তোমাদের দাদা খেয়ে গেছে, অফিসে নিয়ে চলে গেছে। আর এদিকে দেখো আমার আর এদিকে আরেকটি জিনিস দেখো, এই সে ফেস ওয়াশ আর শ্যাম্পু। এটা হচ্ছে এই দুটো বাথরুমে ছিল, কিন্তু রিদি বলছে আমি একা শ্যাম্পু করছি, তখন আমি ঘরের মধ্যেই ছিলাম, কাজ করছিলাম, ঘরের মধ্যে মানে রান্নাঘরে কাজ করছিলাম। তো এত বাদরামো করছে, দরজা ধাক্কিয়ে ধাক্কিয়ে খোলার পরে দেখি ওতে আর শ্যাম্পু নেই, ফেস ওয়াশও নেই, একটুখানি করে আছে কোনো মতে। ডিউটি করে এসে রান্না করছি চিকেন, কারণ আর 4 দিন ধরে মনে হচ্ছে চিকেন খাবো চিকেন খাবো, কিন্তু একটুও সময় হচ্ছে না। তাছাড়া সামনে ইলেকশনের প্রচুর চাপ আছে, ওই জন্য একটু আজকে রান্না করে নিচ্ছি। আর 4-5 দিন কী হবে জানি না, খুবই চাপের ব্যাপার আছে। আর দেখো তো মুখটা দেখিয়ে দেখো, লিপস্টিক মেখেছে দেখো। আমার সমস্ত মেকআপ নিয়ে ও যা দুষ্টু করছে দেখো, ওর মেকআপ হয়ে গেছে, এবার ও বই নিয়ে বসেছে। এমন ভাব করে মানে কত পড়াশুনো করে, অথচ একটুও কিন্তু পড়াশুনো করবে না ও। হাই করে দাও, এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে হাই করো। এটা কি কালার এটা? আচ্ছা ঠিক আছে। আর দেখো সেই মেকআপের সমস্ত জিনিসগুলো নিয়ে, মেকআপ মানে আমি তো মেকআপ করি না, ওই আর কি একটু অর্ধেক, সবগুলো নিয়েও স্নান করার পরে প্রতিদিনই ওকে দিতে হবে, কারণ ও স্নান করার পরে মেকআপ করবে। তাই এইভাবে ডিউটি করে এসে দুষ্টুপনা সামলাতে সামলাতেই আমার দিন কাটে। টাটা।